দশটা থেকে রাত দশটা অবধি। হাতের কাছে এমন সুযোগ মিস করা যাবে না কিন্তু। তাহলে দেখা হচ্ছে বাইশ ও তেইশ তারিখ শক্তি সংঘের মাঠে হস্তশিল্প মেলায়। ধন্যবাদ। মেলা মেলা মেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এই নিউ ব্যারাকপুরে শক্তি সংঘের মাঠে আজ এবং কাল বাইশ ও তেইশে মার্চ অর্থাৎ শনি ও রবিবার চলছে ছুটি স্টেশন কর্তৃক আয়োজিত এক বিরাট হস্তশিল্প মেলা। সাথে থাকছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। একুশে মার্চ সকাল এগারোটা থেকে শুরু হচ্ছে আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা। বিকেল সাড়ে তিনটে থেকে নৃত্য প্রতিযোগিতা। রবিবার বাইশে মার্চ সকাল দশটা থেকে অঙ্কন প্রতিযোগিতা, দুপুর বারোটা থেকে রন্ধন প্রতিযোগিতা, বিকেল পাঁচটা থেকে থাকছে পুরস্কার বিতরণী ও বসন্ত উৎসব প্রতিযোগিতা ও বসন্ত উৎসব অনুষ্ঠানে নাম দিতে আগ্রহীগণ যোগাযোগ করুন শক্তি সংঘ গ্রাউন্ডে আমাদের কাউন্টারে।
এগুলোর দাম কিরম দাদা?
ওগুলো চারশো টাকা।
ছুটি স্টেশন কর্তৃক আয়োজিত এই হস্তশিল্প
আচ্ছা, আর এগুলো?
ওগুলো ষাট টাকা পিস, একশো টাকা জোড়া।
মেলায় থাকছে বিভিন্ন রকমের স্টল, থাকছে
এগুলো কি সার্ভিং ট্রে?
ওগুলো কাঠের উপরে আছে,
আচ্ছা আচ্ছা।
পটচিত্র, শান্তিনিকেতনের কাঁথা স্টিচ,
ট্রে বলে।
আর এগুলো?
সুন্দরবনের মধু, ডোকরার গহনা, শান্তিনিকেতনের
ওগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো।
এগুলো কি জাগ নাকি?
ঘর সাজানোর সামগ্রী, কাঠের
ওগুলো মগ, জলের মগ,
আচ্ছা আচ্ছা, সাড়ে
নকশার টুল ও table,
জগ বলে।
তিনশো।
terracotta jewellery, bag, gift item, Gujarati পোশাক ও পিস, গোপালের জামা, কাস্টমাইজ টি শার্ট, সুগন্ধি মোমবাতি, কেক ও chocolate, resin art, hand print tote bag, sari, blouse, gold dust jewellery, costume jewellery, three D gift item. আর থাকছে দারুণ দারুণ মুখরোচক খাবারের স্টল। এই গরমে নিজেদের ঠান্ডা করতে এই স্টল থেকে লস্যি তো খেতেই হবে। আরও থাকছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, থাকছে ফ্রাইড রাইস, পোলাও, মোমো, আরো কত কি। তাই অবশ্যই আসতে হবে বাইশ তেইশ মার্চ শক্তি সংঘ নিউ ব্যারাকপুরে সকাল দশটা থেকে রাত দশটা অবধি। হাতের কাছে এমন সুযোগ মিস করা যাবে না কিন্তু। দুপুর বারোটা থেকে রন্ধন প্রতিযোগিতা। বিকেল পাঁচটা থেকে থাকছে পুরস্কার বিতরণী ও বসন্ত উৎসব। প্রতিযোগিতা ও বসন্ত উৎসব অনুষ্ঠানে নাম দিতে আগ্রহীগণ যোগাযোগ করুন শক্তি সংঘ গ্রাউন্ডে আমাদের কাউন্টারে। চুটু স্টেশন কর্তৃক আয়োজিত এই হস্তশিল্প মেলায় থাকছে বিভিন্ন রকমের স্টল, থাকছে পটচিত্র।